প্লাস করতে পারবেন। সাউন্ড সিস্টেম পাবেন ব্যাং এন্ড ওলুফসেনের সম্পূর্ণ I P S panel, touch screen display laptop. আর এটা আমাদের প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার নশো টাকা। ল্যাপটপের সাথে স্টাইলাস পেন ইউজ করতে চাই, সাধারণত পেনগুলো ল্যাপটপের সাথে থাকে না, আলাদা পারচেস করতে হয়, বাট এর সাথে আপনার কোনো আলাদা পাবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্স হাজার নশো টাকা। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দিয়েছে এন্ড একটা পাবেন চার হাজার আটশো মেগাহার্টজ আপনার বাস স্পিড এন্ড কাস্টমাইজেবল ল্যাপটপের র্যাম, অতএব পারফরমেন্স ট্যাব সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন। দেখা গেছে আপনার থিংকপ্যাডের বাকি সবগুলোকে মূলত জেম কার্ড বলা হয়, আর জেম কার্ড এডিশন ল্যাপটপগুলো কিন্তু একটু স্পেশাল, এগুলো বিল্ড সাইড দিকে আপনি ভাঁজ করতে পারবেন ল্যাপটপটা, touch screen display laptop. And এটা হলো কোর I HP elite বুকের eight four zero G nine, আপনি এখন এটার মধ্যে গ্লোবাল ওয়ারেন্টি সহ পাবেন। ল্যাপটপ হলো core i seven, core i seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি আর আট জিবি টাকা। এটা রাইজেন ফাইভ থ্রি থাউজেন্ড সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম অ্যান্ড
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। আর আমাদের ল্যাপটপ প্রাইস ফিক্সড না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন মডেল পছন্দ করবেন তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ একটা বক্সও নিতে পারবেন এন্ড গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। আজকে ভিডিওতে আমরা চারটা থিংকপ্যাড আর চারটা hp laptop নিয়ে আসছি। ইভেন এর বাইরে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন, হিউজ কোয়ান্টিটি আছে। যেহেতু ডিফারেন্ট কোনো ল্যাপটপ দেখতে আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেল পূর্ববর্তী ভিডিওটা দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পারবেন। আর ভিডিওর মধ্যে আমরা যেসব ল্যাপটপগুলো নিয়েছি সেগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন আজকে ভিডিওতে আমি এগুলো কথা বলবো। তাই দেরি না করে ভিডিও শুরু ল্যাপটপ দেখা শুরু করি। আসলে মডেলের কিন্তু অভাব নেই, অতএব কারো যদি আমাদের ভিডিওর মধ্যে মডেল পছন্দ না হয় কাইন্ডলি আমাদের ফেসবুক পেজ You Tech BD আমাদের পেজটা ভিজিট করবেন, ওইখানে আপনি অনেক ধরনের মডেল দেখতে পারেন। ইভেন থিংকপ্যাড আরো হিউজ কালেকশন আছে, hp র আরো হিউজ কালেকশন আছে। এন্ড আমাদের সর্বনিম্ন প্রাইস শুরু হয় তেরো হাজার পাঁচশো টাকা থেকে। এর উপর থেকে শুরু করে আপনি সব ধরনের সব বাজেটের সব মডেলের ল্যাপটপ নিয়ে অ্যাভেলেবেল পাবেন। আজকে আমরা শুরু করি Lenovo ThinkPad Yoga একটা ল্যাপটপ দিয়ে, Lenovo ThinkPad Yoga three seven zero.
এই যেটা সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি আপনি ভাঁজ করতে পারবেন ল্যাপটপটা, touch screen display laptop. And এটা হলো core i five, core i five এর সেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে তেত্রিশ হাজার নশো টাকা। ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। এন্ড এর সাথে আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন। এই যে দেখা গেছে অনেকে টাচ স্ক্রিন ল্যাপটপের সাথে স্টাইলাস পেন ইউজ করতে চায়, সাধারণত পেনগুলো ল্যাপটপের সাথে থাকে না, আলাদা পারচেস করতে হয়। বাট এর সাথে আপনার কোনো আলাদা পেন পারচেস করা লাগবে না। আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটাতে আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। এন্ড সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারতেছেন আপনি। আর এটা কিন্তু ডিসপ্লেটা কিন্তু অনেক উন্নত মানের ডিসপ্লে, আট জিবি গ্রাফিক্স আছে, ষোলো জিবি র্যাম আছে, আপনি ভালো ধরনের ভারী গ্রাফিক্স ডিজাইনিং এর কাজগুলো স্মুথলি করতে পারবেন। আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, যদি চান ল্যাপটপে এসএসডি প্লাস করতে, ল্যাপটপে আপনি এসএসডিও প্লাস করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে তেত্রিশ হাজার নয়শো টাকা, সম্পূর্ণ কার্বন ফাইবার বডি, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। আর এটা কিন্তু অরিজিনাল উইন্ডোজ, অলরেডি কিন্তু উইন্ডোজটা আপডেট নিচ্ছে, মানে আপনি মাইক্রোসফটের সকল ধরনের আপডেটগুলো পাবেন। কোর I ফাইভের সেভেন জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ভিডিও এডিটিং এর জন্য, ফটো এডিটিং এর জন্য, আউটসোর্সিং এর জন্য, ফ্রিল্যান্সিং এর জন্য খুব কম প্রাইসের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ। যদি আপনি যোগা কনভার্টিবল ল্যাপটপ চান, তেত্রিশ হাজার নয়শো টাকা। আর এবার আমরা যে রাইজেনে, এটা Lenovo ThinkPad T one four, মানে যারা নাকি হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের জন্য কোনো ডিভাইস চান, রাইজেন কিন্তু বেস্ট। কারণ সাধারণত রাইজেনের কোর আর ক্যাশ বেশি থাকে, যেগুলো রেন্ডারিং এর কাজে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা সম্পূর্ণ carbon fibre body, Lenovo ThinkPad T one four Ryzen five Pro four thousand সিরিজের ল্যাপটপ, হেক্সা কোরের প্রসেসর, ষোলো জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আটত্রিশ হাজার নশো টাকা। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে এন্ড একটা বেস্ট সাউন্ড সিস্টেম পাবেন, কারণ এর মধ্যে কিন্তু আপনি ডলবির সাউন্ড সিস্টেম দেওয়া আছে, মানে আপনি একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি এক্সপিরিয়েন্স করবেন। আর ষোলো জিবি র্যাম আছে এন্ড কাস্টমাইজেবল, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, যদি চান ল্যাপটপ এসএসডি আপনি প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা আমাদের প্রাইস থাকবে আটত্রিশ হাজার নয়শো টাকা। প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা, চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, আর খুবই পাতলা একটা ল্যাপটপ, খুব সহজে আপনি ক্যারিও করতে পারবেন। Lenovo ThinkPad X one Yoga, ThinkPad মধ্যে কিন্তু সবচেয়ে দামি সেগমেন্ট হলো এক্স ওয়ান এর সেগমেন্টগুলো, যেমন এক্স ওয়ান কার্বন হয়, এক্স ওয়ান ডিটেচেবল হয়, এক্স ওয়ান যোগা হয়। আমাদের কাছে এক্স ওয়ান যোগা কিন্তু এতদিন কোর I সেভেনটা স্টকে ছিল, কিন্তু আমাদের নতুন স্টক আসছে কোর I five. এই যেটা, এই দেখেন এক্স ওয়ান লোগোটাতে আছে। এটা আপনি সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন। এন্ড এটা হলো core i five, core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো। আসলে এক্স ওয়ান ল্যাপটপগুলো বিল্ট ইন সিস্টেম অনেক সুপিরিয়র, অতএব পারফরমেন্স এটা সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন। দেখা গেছে আপনার থিঙ্কপ্যাডের বাকি যে সকল ল্যাপটপগুলো, যেমন থিঙ্কপ্যাড টি সিরিজ আছে, এল সিরিজ আছে, you series আছে, এগুলোর চাইতে অনেক ফার বেটার বিল্ট ইন সিস্টেম দিয়ে তৈরি এক্স ওয়ানগুলো। এগুলো বেশি ডিউরেবল হয়, বেশি স্টেবল হয়, তার পারফরমেন্স টাইপ সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি পারফরমেন্স পাবেন।
সম্পূর্ণ touch screen display laptop. And আপনি এর সাথেও কিন্তু একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যে আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না। আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন থাকবে, যেটাতে আপনি টাচ স্ক্রিন সকল ধরনের কাজগুলো করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো টাকা। আপনি এটাতে কিন্তু অ্যানিমেশনের কাজ, মোশন ডিজাইনিং এর কাজগুলা, ইলাস্ট্রেটরের কাজগুলা, আফটার ইফেক্টের কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। আর ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে, চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, আর খুবই পাতলা একটা ল্যাপটপ, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে আটত্রিশ হাজার নশো টাকা। Lenovo ThinkPad T four nine zero S, S মানে সুপার স্লিম, ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, এই দেখেন একেবারে পাতলা, আপনার জন্য ক্যারি করতে খুব ইজি হবে। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে and super high configuration laptop. এর মধ্যে আপনি ষোলো জিবি গ্রাফিক্স পাবেন, মানে আপনি যে কোনো ধরনের কাজ, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, গেম ডেভেলপমেন্টের কাজগুলো, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলো, অ্যানিমেশনের কাজগুলো, মোশন ডিজাইনের কাজগুলো, থ্রি ডি ম্যাক্সের কাজগুলো, এক কথা আপনি সবচেয়ে ভারীর চেয়ে ভারী ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। ইভেন মাল্টিটাস্কিং এর কাজ আপনি স্মুথলি করতে পারবেন। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী মাল্টিটাস্কিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। এটা হলো Lenovo ThinkPad T four nine zero S Core i seven, এটা কোর I seven এর এইট জেনারেশন, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড ষোলো জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নশো টাকার। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। পাঁচশো বারো জিবি এসএসডি আছে, যদি চান ল্যাপটপে এসএসডি প্লাস করতে আপনি আরো প্লাস করতে পারবেন। সিপিইউ পাবেন আপনি এইট এমবি ক্যাশ, চারটা কোর, আটটা থ্রেড। আর এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নশো টাকা। এবার আমরা যে hp আপনি একেবারে যে লেটেস্ট কোন ল্যাপটপ চান, এটা হলো hp এলিট বুকের eight four zero G nine. আপনি এখন এটার মধ্যে গ্লোবাল ওয়ারেন্টি সহ পাবেন। ডিসপ্লে সাইজটা বড় আছে এন্ড মাউস প্যাডটা কিন্তু বিশাল বড়, দেখেন কত বড় মাউস প্যাড। এন্ড এটা হলো ডেকা কোরের প্রসেসর, মানে আপনি এই ল্যাপটপের মধ্যে প্রসেসরের মধ্যে কোরই পাবেন টোটাল দশটা, মানে আপনি এমন কোনো কাজ নেই যে আপনি এটাতে করতে পারবেন না। এর মধ্যে চার্জিং সিস্টেম হলো টাইপ সি এন্ড এটা হলো core i five, core i ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এন্ড ষোলো জিবি র্যাম পাবেন চার হাজার আটশো মেগাহার্টজ আপনার বাস স্পিড এন্ড কাস্টমাইজেবল। ল্যাপটপের র্যাম আপনি থার্টি টু জিবি করতে পারবেন। আর পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন, সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ। আর এটা আমাদের প্রাইস থাকবে সত্তর হাজার নয়শো টাকা। একেবারে ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন আর পারফরমেন্স তো আপনি খুব ভালো একটা পারফরমেন্স পাবেন। hp এলিট বুকের সেভেন ফোর ফাইভ রাইজেন, মানে যা আমি আগেও বলছি যদি আপনি হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্স জন্য কোনো ডিভাইস চান, রাইজেনটা কিন্তু বেস্ট, কারণ কম প্রাইসের মধ্যে রাইজেনের সিপিইউটা আপডেটেড থাকে। আর আপনি একদম কম প্রাইসের মধ্যে আপনি রাইজেনের কোনো ডিভাইস চান, এটা আমাদের প্রাইস পড়ে পঁয়ত্রিশ হাজার নশো টাকা। এটা রাইজেন ফাইভ থ্রি থাউজেন্ড সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে, ইভেন কাস্টমাইজেবল। ল্যাপটপের মধ্যে ষোলো জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে আপনি আরো প্লাস করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন।
সম্পূর্ণ silver colour metallic body laptop, এটা আমাদের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নশো টাকা। এবার আমরা যে খুবই ইউনিক একটা ল্যাপটপে H P EliteBook one zero four zero X three six zero G seven gem card edition, এই যেটা, এই যে এই কার্ডগুলোকে মূলত জেম কার্ড বলা হয়। আর জেম কার্ড এডিশন ল্যাপটপগুলো কিন্তু একটু স্পেশাল, এগুলো বিল্ডিং সিস্টেম অনেক স্পেশাল। আর এটা কিন্তু একদম রেয়ার একটা কালেকশন, আপনি খুবই ইউনিক কেউ চান, রেয়ার বেস্ট একটা অপশন। চোদ্দ পয়েন্ট এক ইঞ্চির মধ্যে কনভার্টেবল ডিসপ্লে ল্যাপটপ হলো core i seven, core i seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি আর আট জিবি গ্রাফিক্স। ইভেন আপনি এর মধ্যে আট জিবি গ্রাফিক্স পাবেন ইন্টেল আইরিস এক্স সিরিজে একেবারে লেটেস্ট। আর এটা আমাদের প্রাইস থাকবে উনসত্তর হাজার নশো টাকা। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, খুবই পাতলা একটা ল্যাপটপ এন্ড কাস্টমাইজেবল, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। যদি চান ল্যাপটপ এসএসডি প্লাস করতে, আরো প্লাস করতে পারবেন। আর এটা কিন্তু আপনি সম্পূর্ণ এক্সেপশনাল ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন। আর ইভেন আমাদের কাছে আবার ল্যাপটপের কোয়ান্টিটি পিস থাকে, অর্থাৎ যখন এই কোয়ান্টিটি পিস থাকবে আপনি যখন আসবেন দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটো ল্যাপটপ কিন্তু বাসায় কিনে নিতে পারবেন। আর H P one zero four zero G seven gem edition laptop price থাকবে উনসত্তর হাজার নয়শো টাকা, কোর I seven এর টেন জেন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি। আমরা আরেকটা আপডেট ল্যাপটপ দেখাই দিই, hp EliteBook eight three zero G seven touch screen display laptop. আমাদের কাছে নন টাচ স্ক্রিন রয়েছে, বাট আজকে ভিডিওতে আমরা টাচ স্ক্রিনটা নিয়ে আসছি, কারণ নন টাচটা আমরা অনেক দেখাইছি। এটা core i seven, core i seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এন্ড সম্পূর্ণ I P S panel, non reflective touch screen display laptop. And এটা আমাদের প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা। এবং তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে এন্ড কাস্টমাইজেবল। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে করতে পারবেন, এসএসডি প্লাস করতে এসএসডি প্লাস করতে পারবেন। সাউন্ড সিস্টেম পাবেন ব্যাং এন্ড ওলুফসেনের সম্পূর্ণ I P S panel touch screen display laptop. আর এটা আমাদের প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা, H P EliteBook eight three zero G seven. আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ laptop change and life time free servicing warranty. আমাদের শপের লোকেশন হলো ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। আর যারা ঢাকার বাইরে আসেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করবে, যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন। যদি চান ল্যাপটপ একটা বক্স সাথে নিতে পারবেন। এন্ড আমাদের ইএমআই সিস্টেম আছে, আমাদের কাছে মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই আছে। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। এন্ড যে এখানে আমাদের আরো কিছু নতুন ল্যাপটপ স্টক আসছে, হয়তো এটা আমরা এখনো করিনি, কিছুক্ষণ পরে খুলবো। যেটাই হোক, যদি আমরা পারি একটা আনবক্সিং ভিডিও করবো, আর না পারলে আমরা ইনশাআল্লাহ নেক্সট ভিডিও দেখাই দিব। আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখবো ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।